দেখো এই গাছটা কেমন ঝিমিয়ে যাচ্ছে। তো চলো এটাকে আমার রিপোর্টিং করতে হবে, পুরো ঝিমিয়ে গেছে। চলো এই পুকুরের মধ্যে আমি কিন্তু দুটো কলসি দেখেছি, কলসিটা নিয়ে আসতে যাব, বাবা আস্তে করে নামতে হবে। দেখো বন্ধুরা, এই যে এই কচু গাছটা, এটার মধ্যে থেকে কিন্তু বেরিয়ে এসছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ পুরো শিকড়টা কি সুন্দর ওর মধ্যেই ছিল। আমি ভাবলাম হয়তো মাটি জমেছে, কিন্তু না, এই কচু গাছটা ছিল। তো এটাকে আমি কোথায় রাখবো? এখানেই রাখি, ও ওখানেই হয়ে যাবে। দেখো কত কচুর লতি বেরিয়েছে, কি সুন্দর। যাই হোক, এই একটা আর এই একটা, জানি না এটা ভালো থাকবে কি ভেঙে যাবে, আমি জানি না, বুঝতে পারছি না ঠিক। বাবারে, দুটো। দেখো কি সুন্দর কচুর লতি বেরোচ্ছে, এটা একদিন অন্যদিন খাওয়া হবে। চলো এই দুটো নিয়ে যাই। বাবা কি ভারী, ও মা গো, এই বাবারে ভেঙে না যায়। এটা আমাদের অন্নপূর্ণা তলায় দেওয়া হয়েছিল। আর একটা আছে, আর একটা নিয়ে যাই। এই যে বাবা গো। তো দেখো বন্ধুরা, গাছটা আমি বসিয়ে দিয়েছি, কি সুন্দর সতেজই রয়েছে। এটা আমি পরের দিন ভিডিও করছি। ঠিকঠাকই আছে, ফুলটাও ঠিকঠাকই আছে। মনে হচ্ছে এরকম ছোটো ছোটোই হবে ফুল।
এইটা
দেখো এইটা আমি মানে বসাতে গিয়ে এটা ভেঙে গেছিলো, তো এটা আমি দেখো এই যে বসিয়ে দিয়েছি। আশা করছি ধরে যাবে। কালকে বসিয়েছি, আজকে এখনো সতেজই আছে। তো আমি এই গাঁদার চারা কিন্তু অনেক করে ফেলেছি, আবার অনেকে তো নিয়েও গেছে বাড়ি থেকে। সোনু, অনু সবাই খেলা করছে। অনু দূরে রয়েছে সেই যে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি হয়তো ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার এই নতুন চ্যানেলটিকে একটু সাপোর্ট করে পাশে থাকবে। চলো বন্ধুরা, আজকের জন্য টাটা। কি মা?
ও বাড়ি যাচ্ছি না।
আচ্ছা বাজারে যাও।